হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কি করে আপনারা খুব সহজে পল্লী বিদ্যুৎ বিল বিকাশে মাধ্যমে দিতে পারেন খুব সহজে। দেখানোর আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল বটনটি অন করে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিও আপনারা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই পল্লী বিদ্যুৎ বিল কি করে আপনারা বিকাশের মাধ্যমে দিতে পারেন। প্রথমে আপনারা বিকাশ অ্যাপসে ঢুকবেন। ঢোকার পর আপনারা প্লে বিল অপশনে যাবেন। প্লে বিল অপশনে যাওয়ার পর আপনারা বিদ্যুৎ লেখা, এই যে দেখতেছেন বিদ্যুৎ লেখা, এখানে ক্লিক করবেন। বিদ্যুৎ লেখা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে অপশনটি দেখতেছেন, এই অপশনে এই অপশনে ক্লিক করবেন, পোস্টপেড। পোস্টপেডে ক্লিক করার পর আপনারা বিদ্যুৎ বিলের কাগজে আপনারা মিটার নম্বর, হিসাব নম্বর, বই নম্বর এসব তুলবেন। এই মিটার নম্বরটি তুলবেন, এই সংখ্যাটি তুলবেন। তোলার পর আপনাদের বিদ্যুৎ বিলে যে সংখ্যা এটি তুলবেন। আমি অন্য একটি বিদ্যুৎ বিলের কাগজ থেকে এটি তুলেছি। আপনাদের বিদ্যুৎ বিল দেখে, কাগজ দেখে আপনারা তুলবেন। তারপর আপনারা প্লে বিল করুন, করতে এগিয়ে যান। এই যে নিচে দেখতাছেন প্লে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারছেন এই যে বিলটি, এইভাবে আপনারা পল্লী বিদ্যুৎ বিল, এই যে পরের ধাপে যেতে চাপ টাইপ করুন, পরের ধাপে যেতে টাইপ করুন, এখানে নিচে এখানে টাইপ করবেন। টাইপ করার পর আপনারা আপনাদের বিকাশের পিন নম্বরটি মারবেন, তারপর প্লে বিল জমা হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজে পল্লী বিদ্যুৎ বিল আপনারা দিতে পারেন। যদি কোনো কিছু বুঝার থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব অন্য আরও একটি ভিডিও দিয়ে আপনাদের দেখিয়ে দিতে কি করে আপনারা পল্লী বিদ্যুৎ বিল আরও সহজে বুঝতে হলে আমাকে কমেন্টে জানান। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমি দেখিয়ে দেব। ধন্যবাদ।